জয় গুরু। ওম ওম তৎসৎ। শুভ মধ্যাহ্ন। এই শুভ মধ্যাহ্ন বেলায় এখানে উপস্থিত আছেন আমার আদিশক্তি মহামায়াতুল্য আমার মাতৃমণ্ডলীগণ, এখানে আরো উপস্থিত আছেন আমার শিবতুল্য পিতৃমণ্ডলীগণ, সকলের রাতুল চরণে শুভ প্রণাম জানাচ্ছি। আরো প্রণাম জানাচ্ছি, যার কথা না বললেই না হয়, আমার সেই পরমারাধ্য গুরুদেব, বৈদান্তিক সন্ন্যাসী, জ্ঞান তাপস, প্রেমময় ঠাকুর, পরমহংস 108 শ্রী শ্রীমৎ স্বামী গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজের অভয় চরণে শত সহস্র লক্ষ কোটি শুভ প্রণাম জানাচ্ছি। আর আমার স্নেহের কচিকাঁচা সোনামণিদেরকে জানাচ্ছি মনের মণিকোঠা থেকে আন্তরিক অভিনন্দন। কেননা আজকের শিশুরাই হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ। স্বামী বিবেকানন্দের জন্ম এই মায়েদের কুল থেকে, স্বামী গিরিজানন্দের জন্ম এই মায়েদের কুল থেকে, লোকনাথ বাবার জন্ম এই মায়েদের কুল থেকে, আমার ভগবান শ্রীকৃষ্ণের জন্ম এই মায়েদের কুল থেকে, আমার গৌরাঙ্গ মহাপ্রভুর জন্ম এই মায়েদের কুল থেকে। তাই শিশুদেরকে জানাই আমি আবারও লাল গোলাপের রক্তিম শুভেচ্ছা। আমরা আজকে এখানে যে কারণে, যে ভাবনা নিয়ে একত্রিত হয়েছি, এই ভাবনাটা হচ্ছে মহন্ত মোহন গিরি আলেক বাবা মহারাজের প্রিয় শিষ্য শ্রীমৎ স্বামী গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজের স্মরণ উৎসব। আর এই স্মরণ উৎসব করতে গিয়ে যারা আয়োজন করেছেন, এই নারায়ণগঞ্জ শহরে যারা অবস্থান করছেন, এই আয়োজন হচ্ছে আমার গিরিজানন্দ গিরি যুব পরিষদের পক্ষ থেকে উৎসবের আয়োজন করা হয়েছে।
এই আয়োজনটা গুরুদেবকে উদ্দেশ্য করে, আর এই উৎসবকে সফল করার জন্য, সার্থক করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুদূর ভারত থেকে আগত বেদান্ত দর্শনের কর্ণধার, যিনি এই বেদান্তকে প্রচার করার জন্য দেশ হতে দেশান্তরে, গ্রাম হতে গ্রামান্তরে এই বেদান্ত ধর্মকে প্রচার করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, তিনি হচ্ছেন আমার গুরুমাতা কিরণ গিরি মহারাজজি। এখন আমাদের ভাগ্য, আমাদের ডাকে সাড়া দিয়ে সুদূর ভারত থেকে আমাদের গুরুমাতা আমাদেরকে সহযোগিতা করার জন্য এই বাংলায় পা রেখেছেন, এতে আমরা ধন্য। তাই সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত, মিথ্যা দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। তারপরেও বলবো, সত্য এমন একটা শব্দ যা চিরন্তন সত্য, যার লয় নেই, যার ক্ষয় নেই। আর মিথ্যা কিছুদিন ভাসমান থাকে, কিছুদিন এই মিথ্যাকে কাজে লাগিয়ে সুবিধা নেওয়া যায়, কিন্তু মিথ্যার কোনো স্থায়ী নেই, মিথ্যার বিনাশ ছাড়া জীবনে কিছু নেই। তাই শুরুতে আমি বলতে চাই, গুরু কে? মায়েরা, শান্ত থাকুন। আমি অধম দু চারটি কথা বলবো, যদি মনে চায় গ্রহণ করবেন, ভালো না লাগলে ছুঁড়ে ফেলে দেবেন। গুরু কে? কেমন ব্যক্তি গুরু হতে পারে? গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ আলো। যিনি আমাকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যান, যিনি আমাকে অজানা থেকে জানার দেশে নিয়ে যান, যিনি আমাকে অজ্ঞানতা থেকে দীক্ষার মাধ্যমে জ্ঞানের প্রদীপ প্রজ্বলন করে দেন, তিনি হচ্ছেন আমার গুরু শ্রীমৎ স্বামী গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজ।
তাই ঠাকুর বলতেন, কি বলতেন? স্বামীজি বলতেন, বহির্জগৎ হইতে অন্তর জগতে প্রবেশ করিতে হইলে ভাবের তন্ময়তা চাই। সে পথের পথিক হয়ে ভাবরসে ডুবে যাও, তখনই দেখিবে আত্মজ্যোতি ফুটিয়া উঠিয়াছে ও এই জগৎ সংসার আলোকিত হয়েছে। এই বাহির জগৎ কাকে বলে, অন্তর জগৎ কাকে বলে, আমাদের জানতে হবে সাধু সঙ্গের মাধ্যমে। কিন্তু দেখা গেল কি ব্যতিক্রম, দেখা গেল কি ব্যতিক্রম। আমরা সাধু সঙ্গে যাই না, হরিসভায় যাই না, গীতা সঙ্গে যাই না, গুরু সঙ্গে যাই না, চায়ের দোকানে বসে বসে ধর্মের বড় বড় বালাই দেই, ধর্মের অমৃতময় তত্ত্ব কথা মন্দিরে না বলে চা দোকানে বলার চেষ্টা করি, যে কথাগুলোর কোনো ভিত্তি নেই। তাই স্বামীজি বলতেন, কুতর্কে আর শুধু শাস্ত্র পাঠে আত্মস্বরূপ উপলব্ধি হয় না। কিভাবে হয়? শুদ্ধ জ্ঞানের দ্বারা। কিভাবে হয়? শুদ্ধ জ্ঞানের দ্বারা। আমরা সাধু সঙ্গে যাব, আমরা গুরু সঙ্গে যাব, আমরা গীতা পাঠে যাব, অমৃতময় ধর্মের তত্ত্ব কথা শ্রবণ করব, মত বিনিময় করব। কিন্তু দেখা গেল কি, আমরা এমন দুর্ভাগা, সাধু সঙ্গে যাইতে রাজি না, গেলেও সাধু সঙ্গের মধ্যে তর্ক বিতর্ক হয়, গীতা সঙ্গে যাই না, ধর্মীয় তত্ত্ব কথা না বলে ধর্মীয় কথার পরিবর্তে আমরা বাক বিতণ্ডা করি, ঝগড়াঝাটিতে লিপ্ত হই। আমরা গুরুদেবের প্রার্থনায় যাই না, গুরু সঙ্গ করি না, গুরুদেবের অমৃতময় তত্ত্ব কথা মানি না। কিন্তু দেখা গেল আমরা কি করি? বালক বাবাকে নিয়ে বাড়াবাড়ি করি, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করি। তাই ঠাকুর বালক বাবা, ঠাকুর বালক বাবা বলতো, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, ধর্ম নিয়ে কুতর্ক করবে না। তোমার যতটুক বলার বলে যাও, তোমার যতটুক জানা জানিয়ে যাও, যতটুক তুমি দেওয়ার দিয়ে দাও। কে গ্রহণ করলো, কে গ্রহণ করলো না, কে তোমার কথা শুনলো, কে তোমার কথা শুনলো না, ওটা বড় কথা নয়। সত্য চিরন্তন সত্য। যেমন আমাদের নাম কীর্তন, আমরা গুরুদেবের কাছ থেকে যে দীক্ষা গ্রহণ করি, এই দীক্ষার বীজ মন্ত্র গুরুদেব যে শ্রবণ করিয়ে দেয়, এক অক্ষর থেকে 46 অক্ষর পর্যন্ত বীজ মন্ত্র রয়েছে। আমরা গুরু কর্তৃক যে বীজ মন্ত্র পেয়ে থাকি সনাতনীরা, এই বীজ মন্ত্র এক অক্ষর থেকে 46 অক্ষর পর্যন্ত রয়েছে। আর এই বীজ মন্ত্রে যার যেখান থেকে যে বীজ মন্ত্র পেয়েছি, ওই নামের প্রতি রুচি থাকতে হবে, নামের প্রতি বিশ্বাস থাকতে হবে, ওই নাম শ্বাসে প্রশ্বাসে জপ করতে হবে। তাই ঠাকুর বালক বাবা বলতেন, জয় গুরু সত্য নাম, জয় গুরুর জয়। আমরা যে যেখান থেকে নাম নিয়েছি, নাম পেয়েছি, দীক্ষা পেয়েছি, ওই নাম কি সত্য। নাম কোনোদিন মিথ্যা হয় না, জ্ঞান কোনোদিন মিথ্যা হয় না, জ্ঞান কোনোদিন ফালতু হয় না। তাই যে যেখান থেকে গুরুদেবের বীজ পেয়েছেন, ইষ্ট নাম পেয়েছেন, শ্বাসে প্রশ্বাসে বেশি বেশি করে নাম করবেন, নাম জপ করবেন। এই জন্য ঠাকুর বালক বাবা এই কথাটা বলতো, জয় গুরু সত্য নাম, জয় গুরুর জয়। তুমি যে নাম পেয়েছো নাম সত্য, তুমি তোমার গুরুর জয় গুণগান করো, গুরু কর্ম করো, গুরু সঙ্গ করো। এই বেদান্তের শ্লোক, এই যে এতক্ষণ আমরা বেদমন্ত্র পাঠ করলাম না, কত সুন্দর শ্লোক। দেখেন কি বলল বেদান্তের পঞ্চম শ্লোক, সকৃৎ শ্রবণ মাত্রেণ ব্রহ্ম জ্ঞান ততো ভবেৎ, ব্রহ্ম নামাবলী মালা সর্বেষাং মুক্তি সিদ্ধয়ে। এখন আমরা এই যে বেদমন্ত্র বললাম, এটার অর্থ কি? অর্থ তো জানি না। সকৃৎ শ্রবণ মাত্রেণ ব্রহ্ম জ্ঞান ততো ভবেৎ, ব্রহ্ম নামাবলী মালা সর্বেষাং মুক্তি সিদ্ধয়ে। কারণ এই কথার বাংলা অর্থ কি? বাংলা অর্থ হলো এই যে স্ব মানে নিজ, কৃৎ মানে কর্ণকুহর, আমার কর্ণকুহরে যে বীজ মন্ত্র।
গুরুদেব শ্রবণ করিয়ে দিয়েছে, দ্বিদলে জ্যোতির্ময় ব্রহ্মবস্তু দর্শন করিয়ে দিয়েছে। এই ব্রহ্মবস্তু শ্বাসে প্রশ্বাসে দেহত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত, জ্ঞান হারানোর আগ মুহূর্ত পর্যন্ত আমরা এই নাম জপ করতে হবে, নামে ডুবে থাকতে হবে। তাই ঠাকুর বালক বাবা স্বামীজি রুহানি প্রেমের মধ্যে বলেছেন, কি বলেছেন? গুরুর নাম বিনে ভবে কিছু নাহি আর, টাকা পয়সা জমিদারি সকলই অসার। ভাই বন্ধু যতই বলো, সুখের সময় সব সকল, বিপদকালে গুরু বিনে নাহি কর্ণধার। বালক বাবা যে কথাগুলো বলতেন, সাধারণ গ্রাম বাংলার মানুষের মনের কথা বলতেন। ঠাকুর বালক বাবা পেঁচিয়ে কোনো কথা বলতেন না। আপনি দেখুন, আপনি যখন সুখে থাকবেন, আপনার যখন প্রচুর টাকা থাকবো, ভাই আপন, বোন আপন, আত্মীয় স্বজন আপন, পাড়া প্রতিবেশী সবাই আপনার আপন। আর যখন আপনি বিপদে পড়বেন, তখন বুঝতে পারবেন আপন কারা। এই সমস্ত সুবিধাভোগীরা স্বার্থ সংরক্ষণ করতে না পারলে, যদি স্বার্থ না হয়, তারা আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, আপনাকে কোনো গুরুত্ব দেবে না, আপনার কোনো মূল্য তাদের কাছে থাকবে না। এটা হচ্ছে বাস্তবতা। আর গুরু আপনি ভক্তি করলো তার সন্তান, সাধনা করলো তার সন্তান, না করলো আপনি তার সন্তান। গুরুদেব সন্তানকে কোনোদিন বিমুখ করে না, গুরুদেব সন্তানকে ফেলে যেতে পারে না। এই জন্যই বারবার বলা হয়েছে, গুরু কৃপা হি কেবলম। কেমন সুন্দর মিল দেখুন। আমি দীক্ষা গ্রহণ করেছি, গুরু ধরেছি, বড় কথা নয়। আমার গুরুমাতা কিরণ গিরি গুরু ধরতে হয়েছে, বালক বাবার কাছ থেকে দীক্ষা গ্রহণ করতে হয়েছে। কিরণ মা গুরু ধরেছে, দীক্ষা গ্রহণ করেছে, বড় কথা নয়। কিরণ মার পরমারাধ্য গুরুদেব গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজও গুরু ধরা লাগছে, দীক্ষা গ্রহণ করা লাগছে। গিরিজানন্দ গুরু ধরেছে, বড় কথা নয়। গিরিজানন্দের গুরু মোহন্ত মোহন গিরি আলেক বাবা মহারাজও গুরু ধরা লাগছে, দীক্ষা গ্রহণ করা লাগছে।
তার চাইতে আরো সুন্দর মজার কথা হচ্ছে, আমার কলির মহাপ্রভু, আমার কলির গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি গুরু ধরতে হয়েছে ভারতী গোস্বামীর কাছ থেকে গৌরাঙ্গ মহাপ্রভু দীক্ষা গ্রহণ করা লাগছে। আরো মজার ব্যাপার হচ্ছে এই যে, আমার দ্বাপরের ভগবান শ্রীকৃষ্ণ, আমার ভগবান শ্রীকৃষ্ণ তিনি নিজেও গুরু ধরা লাগছে, দীক্ষা গ্রহণ করা লাগছে। গর্গমুনির কাছ থেকে আমার ভগবান শ্রীকৃষ্ণ দীক্ষা গ্রহণ করেছে। এভাবে রাম দীক্ষা গ্রহণ করেছে, হরি দীক্ষা গ্রহণ করেছে। সনাতন ধর্মে থাকতে হলে, সনাতন ধর্মকে বিশ্বাস করতে হলে বাধ্যতামূলক গুরু ধরতে হবে, গুরু পূজা করতে হবে। গুরু পূজা ব্যতীত দীক্ষা গ্রহণ করা ছাড়া এই সনাতন মানব জাতির মুক্তি নেই। দীক্ষা গ্রহণ করা ছাড়া, গুরুর নাম জপ করা ছাড়া এই সনাতন মানব জাতির মুক্তি নেই। কিভাবে? আমার ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতায় চতুর্থ অধ্যায় জ্ঞান যোগে যে কথাগুলো বলেছিল অর্জুনকে, অর্জুনকে বলা মানে সমস্ত মানব জাতিকে বলা। কি? তুমি যোগী হও, তুমি যোগী শ্রেষ্ঠ হও, তুমি যোগ সাধনায় রত হও। প্রণিপাতেন প্রণাম দ্বারা, সেবয়া সেবা দ্বারা, জ্ঞানী শাস্ত্রজ্ঞ তত্ত্বদর্শী অনুভবকর্তা, যিনি ঈশ্বরকে নিজে অনুভব করেছেন, এই গুরু আপনাকে অনুভব করাতে পারবে। যেই গুরু নিজে দর্শন করেছেন, আপনাকে দর্শন করাতে পারবেন। এক অন্ধ আর এক অন্ধকে কোনোদিন পথ দেখাতে পারে না। এক কানা আর এক কানাকে কোনোদিন পথ দেখাতে পারে না, এটা হচ্ছে বাস্তবতা। তাই জ্ঞানীর জ্ঞান, এটাকে বলা হয় ব্রহ্মজ্ঞান। ভক্তের কাছে হচ্ছেন তিনি ভগবান, পরম পিতা যোগীর কাছে হচ্ছেন আত্মা, আর এই পরম পিতা জ্ঞানীর কাছে হচ্ছেন তিনি পরম ব্রহ্ম। আর এই পরম ব্রহ্মকে, পরমাত্মাকে চেনা, জানা, উপলব্ধি করার নাম হচ্ছে কি? সাধনা। তেমনি করে সাধনা করেছিলেন আমার পরমারাধ্য গুরু গিরিজানন্দ গিরি বালক বাবা মহারাজ। তেমনি করে সাধনা করে যাচ্ছেন আমার গুরুমাতা কিরণ গিরি মহারাজজি।
ঠাকুর বালক বাবার কথা হচ্ছে একটাই, ত্যাগেই মুক্তি, ত্যাগেই মুক্তি। এই ত্যাগের কথা বলেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়, ত্যাগেই মুক্তি। সনাতন ধর্মের প্রাচীন প্রধান ধর্মীয় গ্রন্থ হচ্ছে বেদ, আর এই বেদের কথা হচ্ছে ত্যাগেই মুক্তি। অথচ আমরা সংসার নামক নরক যন্ত্রণা এমন ভাবে ডুবে আছি, গুরু সঙ্গ করার সময় পাই না, সাধু সঙ্গ করার সময় পাই না, গুরুদেবের ইষ্ট নাম জপ করার সময় পাই না। তাই আসুন, সুধী সনাতনী সমাজ, আমরা গুরুতে ভক্তি রাখি। যে যেখান থেকে দীক্ষা গ্রহণ করেছেন, গুরুতে ভক্তি রাখুন, গুরুতে বিশ্বাস রাখুন। গুরুই হচ্ছেন সাক্ষাৎ পরম ব্রহ্ম। ওম ধ্যানমূলং গুরুমূর্তি, পূজামূলং গুরুপদম, মন্ত্রমূলং গুরুবাক্যং, মোক্ষমূলং গুরু কৃপা। গুরু কৃপা ছাড়া মানবের মুক্তি নেই, গুরু পূজা ছাড়া এই মানব জাতির মুক্তি নেই। আমি গুরুতে দীক্ষা নিয়েছি, নামে রুচি নেই, গুরুতে ভক্তি নেই, এই নামে এই মানব জন্মে কোনোদিন কোনো কাজে লাগবে না। তাই সম্মানিত উপস্থিতি, আমি ছোট মানুষ, এই সমস্ত তত্ত্ব কথা বলতে গিয়ে যদি কারো হৃদয়ে ব্যথা দিয়ে থাকি, কারো মনে ব্যথা দিয়ে থাকি, আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কেননা আমি কারো ছোট ভাইয়ের মতন, আমি কারো ছোট ছেলের মতন, আমি কারো ছোট নাতির মতন। তাই আমাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন। জ্ঞানীরা সব সময় ক্ষমা করে দেয়। জ্ঞানীরা কি করে? সব সময় ক্ষমা করে দেয়। আর আমার মতন অজ্ঞানীরা সব সময় ভুল করে যায়। আমার মতন অজ্ঞানীরা সব সময় ভুল করে যায়, তাই জ্ঞানীরা সব সময় ক্ষমা করে দেয়। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি সম্ভব হয়, বিকালে ভক্ত সমাগম ঘটে, আবারও ধর্মসভা হবে, অমৃতময় তত্ত্ব কথা নিয়ে মত বিনিময় করা হবে। আপনাদের সামনে ধর্মীয় অমৃতময় তত্ত্ব কথা বলবো, বলার মতন জ্ঞান, বিবেক, শক্তি কোনোটাই আমার নেই। যতটুক বলছি, এই সমস্ত কিছু হচ্ছে গুরুদেবের কৃপা। গুরুর কৃপা ছাড়া কোনো কথা বলার মতন শক্তি, সামর্থ্য আমার নেই। তাই এখানেই আলোচনার ইতি টানছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।